আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my blog. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি ছোট্ট একটা পুকুর রাখছি 3 মাসের জন্য। তো দেখাই আপনাদেরকে, আমি এখানে আজকে নলা, কাতল এগুলি খুব কম, কিন্তু পুঁটি মাছ সবচেয়ে বেশি। তো আমি আজকে আমার এই পুকুরে আমি পুঁটি মাছ ছাড়বো এবং বিরকেট মাছ, থাইল্যান্ডি পুঁটি, নলা, কাতল এগুলি আমি আগে ছাড়ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সকলকে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই যে আমরা বেশালে মাছ দেখতেছি, তো আজকে মাছের মাইল লাগছে, গুড়া মাছ, এগুলি আমি ছাড়তে নিব। এই যে,
সাতটার যে বাজে তুই পোলা টাকাটা লইও যা কইতে পারবেন না, পকেটটা চাইয়া রয়েছে, চুকিটা দেখলাম যে টাকা দেখা যায়।
এই যে, হ্যাঁ, তো এক টানে প্রায় 1 কেজির মতো ওঠে মাছ, 1 কেজি বা তার একটু কম, 1 কেজির মতোই ওঠে।
এখান থেকে তো পোলা ইচ্ছা করে এই যে
এই যে এখানে জিয়ায় মাছ।
পাইছি আমি একটা নেমে 7-8 কেজি।
কোন সময়?
এত বড় বড় পাইছি এই আজকে।
কবে? কনিকু।
মরাই তো সব।
তো এই যে এগুলো হইতাছে পুঁটি মাছ আর হইতাছে মলন্দি মাছ।
অন্তরে কি পাস? গুড়া মাছ বড় মাছ পাস না?
তো আজকে বেশালে মাছের মাইল লাগছে, তো মাছ ধরতেছে, এই যে দেখেন।
বড় বড় মাছ তো।
তো এই যে আমি মাছ ছাড়তেছি এখন, এই যে নলা, কাতল, পুঁটি মাছ দেখাই আপনাদের। এই যে নিয়ে আসলাম, এই যে এখন ছাইড়া দিতেছি, নতুন পানি পাইয়া মাছ দুধ দিতেছে।
ছাড়ো ছাড়ো খাইতে ছাড়ো, এ অনেক মরে যাবো।
হ্যাঁ,
সালকা ছাড়ো, সালকা ছাড়ো, বেলটা থেমে গিয়ে বলটা। হ্যাঁ,
যেটি মর বডি লাগে লইয়া যাম, ঢুকায় পড়ে নাই কোন। এই যে,
আর মরে আছে।
হ্যাঁ না মরবো না, দেখে নে একটাও মরবো না, যেটিতে জান আছে ওটি একটাও মরবো না। এই যে পানির নিচে দেখা যায়, এই যে বাস আল্লাহ ভরসা। এই যে সব মাছ ছেড়ে দিলাম। তো আমি আস্তে আস্তে এগুলি সাফ করতেছি, এই যে সাফ করছি, এই যে সাফ করতেছি, দিয়ে সাফ কইরা আস্তে আস্তেই করবো। তো এই যে এখান দিয়ে ছাড়লাম আমি মাছ, দেখলেন। তো আমি আরও আনতে যাব মাছ। তো এই যে এটার দেখেন, এই যে রোদের কারণে হয়তো দেখা যাইতেছে না, রোদ লাগতেছে অনেক। তো এই যে দেখেন, আমি এগুলি আস্তে আস্তে সব পরিষ্কার করবো, যত জঞ্জাট আছে। ওই যে ওইদিকে কচুরি আছে দেখা যায়, এই যে। তো এই দেখেন ওই সাইড দিয়ে আমি অনেক এই যে ঘাস আবর্জনা এগুলি আমি পরিষ্কার করে ফালাইছি।
তো দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা দোয়া করবেন আমি যেন এটাতে সাফল্য অর্জন করতে পারি, আমার কিছু যেন লাভ হয়, তার জন্য আমি করতেছি। আর আপনারাও এরকম বাড়ির আশেপাশে ছোট যদি পুকুর থাকে আপনারা মাছ ছাড়বেন। তো এইগুলি আজকে না হয় কালকে আমি এগুলি সব পরিষ্কার করে ফেলাবো। এই যে দেখেন এটা পুরোটাই আমি মাছ ছাড়ছি এখানে। কলমি এগুলি থেকে কি হয়, এখানে আমার জাল দিয়ে শোল মাছ, টাকি মাছ এইগুলিও ছাড়ছি। দেখেন বড় মাছ একটা ওয়াশ দিছিল। তো এই যে এইগুলো থেকে ওরা এইসব ঘাস থাকলে এগুলি থেকে ওরা ই খায়। এই যে নিচে মাছ আছে দেখা যায়, তো ক্যামেরা আসতেছে না যদিও। তো কোম্পানিতে নাকি মাছ ভালো হয়, তো আমার এখানে আছে থোড়া সমান পানি, তো আমি এই মাস শেষে পানি দেবো আবার। এই যে নলা মাছ এই করতেছে, এই না বিরকেট মাছে, সরি, এই যে দেখেন এই যে লড়তাছে বিরকেট মাছে, বলে না যে মাছে খাজা খায়, এই যে মাছে খাজা খাইল। এই যে দেখেন। তো আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন আমি আরো অনেক কিছু করার নিয়ত আছে আমার, আমি আস্তে আস্তে করবো, আরো মাছ ছাড়বো। আমার Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। তো আমি এই যে জাল থেকে যে নলা কাতল বা যত মাছ পাই আমি সব আমার এই যে এখানে এই পুকুর আমি এখানে নিয়ে ছাড়ি। তো পানি শুকায় গেছে গা একদমই, দেখতে পাচ্ছেন চোখের মানে পানি নাই, শুকায় গেছে গা। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে, আবার পুকুরে নিয়ে যাই। তো এই যে দেখেন এখানে মাছ ছাড়ছি, মাশাআল্লাহ মোটামুটি ভালো। এটা একটা খেলার মাঠ, একদম ঠিক টাইমে পারবে যে এই পুকুরে মাছ আছে, একটা মাছ ধরলো। তো ও বিশাল পুকুর রাখছে, পারভেজ হইতাছে। আর ছেড়ে দিলি কে ছোট?
নলা কম, নলা মনে হয় 400 না 500 নলা, যদি যদি উঠে তো দরকার কি?
ও তো এই যে
ভাইরাল হয়ে যাবে এককালে।
সামনে ডাইরেক্ট ক্যামেরা ঢুকে না।
পারভেজ এখানে এই পুকুর রাখছে। কি কি মাছ আছে পারভেজ? হ্যাঁ
তুই কয়ে দে এই মাছ আমি তো মাছ কিছু কইতে পারি না।
কি মাছ আছে কই দিয়ে পারস না? বিরকেট তো দেখলাম, বিরকেট নলা কম সবচেয়ে না করলি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা দশছে, এটা খুব ভালোই তো বড়।
খাইরা দি মই মাছ ঠিক আছে।
রাখ, দুই একটা খাইতে রাখ। এই মাছটা সাইজটা বড়।
রাখ রাখ
আহারে, পুড়িয়ে গেল গা।
রাখ না।
আচ্ছা, তো পারভেজের পুকুরিটা আর আমার এই যে আমার পুকুরিটা পাশাপাশি। পারভেজ তখন থেকে দুই তিনটা ধরে আমার এনে ছেড়ে দিচ্ছে ভাই।
পানি দেস নাকি?
ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন, আলম মিয়া ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।